কথায় আছে শাড়িতেই নারী। শাড়ি পরলে মেয়েদের সৌন্দর্য অদ্ভুত রকমভাবে বেড়ে যায়। এটা কিন্তু আমার কথা না। আপনাদের কাছে শাড়ি নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রথমেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম, it's me Chaiti lifestyle and personal vlog. আজকে আমি চলে যাচ্ছি আমার পছন্দের তালিকার মধ্যে একটি খুবই পছন্দের জায়গা। আশা করি আপনারা আশেপাশের ভিউ দেখে কিছুটা হলেও গেস করতে পারছেন। আজকে আমি চলে এসেছি ঢাকা শহরের সবথেকে সুন্দর এবং যেখানে আপনি চাইলে সব কিছু পেয়ে যাবেন, বসুন্ধরা সিটিতে। এখানে শপিং থেকে শুরু করে খাবারের যে কোনো আইটেম আপনি পেয়ে যাবেন। আমরা যারা এখানে এসেছি সবাই সেটা জানি। আজকে আমাদের ফ্রেন্ডরা মিলে আমরা প্ল্যান করে এখানে এসেছি, যার যেটা একসাথে ঘুরবো ফিরবো খাবো, দেন হচ্ছে ব্যাক করবো আবার। তো আমি ভিতরের দিকে চলে যাচ্ছিলাম কারণ আমি আজকেও লেট। আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি সব জায়গায় সবসময় লেট করি। ওরা ভার্সিটিতে এসছেও আগে, সে কাজ কমপ্লিট করে শপিং মলে এখানেও চলে আসছে আগে। আমি ভার্সিটিতে লেট করে গিয়েছি, আমার কাজ শেষ হতেও লেট হয়েছে এবং আসতেও লেট হয়েছে। তো যাই হোক, এখন আর কি করার, এখন আমি ডিরেক্টলি 8 ফ্লোরে চলে যাচ্ছি ফুড জোনে। তো আমি এর মধ্যে ছোট ছোট করে কিছুটা ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে ঘড়ির ওয়াচের যে শোরুমগুলো, আমার প্ল্যান আছে এখান থেকে একটা ওয়াচ নেয়ার। তো আবার ভাবি যে খুব এক্সপেন্সিভ, আমি তো অত আমার টাকা পয়সা নেই, তো এই কারণে নেওয়া হবে হবে শেষে আর হয় না। যাই হোক, আমি আমার ফ্রেন্ডদের সাথে জয়েন করে ফেলেছি। তো এর মধ্যে আমি ছোট ছোট করে ভিডিও করছিলাম সবই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার সবাই বলছিল যে টু মাচ লেট, তো সেটা তো আমি জানি। তো এর মধ্যেই আমরা আসলে খাবারের অর্ডারটা করে নিয়েছিলাম, কারণ খাবার আসতেও লেট হয় কিছুটা টাইম, মিনিমাম 20-25 মিনিট, অনেক সময় আধ ঘন্টাও লেগে যায়। তো এর মধ্যে খাবারটা অর্ডার করে আমরা হঠাৎ করে প্ল্যানিং করলাম যে আমরা মুভি দেখব, কিন্তু কি মুভি দেখব সেটা জানি না, কি মুভি চলতেছে। কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করলাম যে কি মুভি এখন ভালো হবে। তো উনি হচ্ছে কয়েকটা ইংলিশ মুভি বলল। আমি চিন্তা করলাম আমাদের টাকা দিয়ে কেন আমরা ইংলিশ মুভি দেখব, বাংলা মুভি দেখব। তো বাংলার মধ্যে কোনটা ভালো চলছে, তো একটা নাম বললো, সেটা খেয়াল নাই। আর যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে 840। তো আসলে নিয়ে দেন হচ্ছে চলে আসছে, এর মধ্যে খাবারটাও চলে আসছে। আমার সবথেকে ফেভারিট ফুড, আমি যেখানে খাবারের উদ্দেশ্যে যাই সেখানে ট্রাই করি যে বিরিয়ানি, বিভিন্ন রকমের বিরিয়ানি আইটেম ট্রাই করার চেষ্টা করি। তো আজকেও তাই করেছি। খাওয়া দাওয়া আমাদের শেষ, আমাদের প্রায় হচ্ছে মুভির টাইম চলে এসেছে। দেন আমরা মুভি দেখার জন্য ঢুকে গিয়েছিলাম। মুভিটা আসলেই সুন্দর ছিল, টাকাটা আমাদের পানিতে যায়নি। তবে আজকে আমার ভিডিওটা শেষের দিকে, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় আমার পাশে থাকবেন এবং আমার পেজটাকে ফলো করে যাবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই কিছু করা সম্ভব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।